আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ডিজিটাল প্রযুক্তি ষান্মাসিক অ্যাসাইনমেন্ট থেকে গত ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম ক দলের কাজ নিয়ে, যেখানে আমরা একজন ব্যক্তি সম্পর্কে জেনেছিলাম যিনি এলাকায় বেশ প্রসিদ্ধ। তো আজকে আমরা জানব খ দলের কাজ নিয়ে, যেখানে বলা হয়েছে এলাকার ইতিহাস ও ঐতিহ্যের তথ্য। অর্থাৎ তুমি যে এলাকায় বসবাস করো সেই এলাকার কোনো ইতিহাস থাকলে এবং ঐতিহ্য থাকলে সেটি তুমি পোস্টার আকারে খুব সুন্দরভাবে তুলে ধরবে। তো এই বিষয়টি তোমরা কিভাবে লিখবে, কিভাবে উপস্থাপন করবে, সেই উত্তরটি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো শিক্ষার্থীরা, বরাবরের মতোই তোমরা তোমাদের নাম, রোল, শ্রেণী এবং তোমাদের শাখা কি সেটি তোমরা অবশ্যই উপরে লিখবে। তারপর দেখো শুরু করেছি আমি ঠিক এভাবে, খ দলের কাজ, এলাকার ইতিহাস ও ঐতিহ্যের তথ্য। প্রথমে আমি একটু সূচনা দিয়েছি, যেখানে আমি আমার নাম উপস্থাপন করেছি, কোথায় বসবাস করি সেই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য তুলে ধরেছি। আমি ঠিক এভাবে শুরু করেছি, আমি বেলাল হুসাইন, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, আমি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলায় বসবাস করি। আমার বাসা মুজিবনগর মুক্তিযোদ্ধা স্মৃতি কমপ্লেক্সের ঠিক কাছেই। ইতিহাসে আমার এই উপজেলাটি বেশ প্রসিদ্ধ। নিচে আমার এলাকার অতীত ইতিহাস ও ঐতিহ্যের তথ্য উপস্থাপন করা হলো। তাহলে শিক্ষার্থীরা, তোমরা যখন তোমাদের এলাকা সম্পর্কে লিখবে তখন তোমরা উপরে ছোট আকারে এরকম একটি সূচনা বা ভূমিকা উল্লেখ করবে। তো তারপর দেখো আমি ঠিক এভাবে উপস্থাপন করেছি। প্রথমে আমি আমার এলাকার নাম লিখেছি, যেটির নাম হচ্ছে মুজিবনগর, এবং এটি রঙিন কালি দিয়ে লিখেছি। তোমরা চেষ্টা করবে রঙিন কালি দিয়ে একটু বড় আকারে লিখতে, অর্থাৎ ভিতরে যে লেখা থাকবে তার থেকে এই উপরে যে হেডলাইনটা বা শিরোনামটা যেটা হবে সেটা একটু বড় আকারে লিখবে এবং সেটি একটু রঙিন করে দেওয়ার চেষ্টা করবে। তারপরে আমি এখানে দেখো আমার এলাকার একটি ছবি দিয়ে দিয়েছি, যেখানে চিত্রে বলা হয়েছে মুজিবনগর মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। তো তুমি যেই এলাকাটি নিয়ে লিখবে সেই এলাকার গুরুত্বপূর্ণ কোনো ছবি বা দর্শনীয় কোনো স্থানের যদি ছবি থেকে থাকে সেই ছবিটি তুমি প্রিন্ট করে এখানে খুব সুন্দরভাবে এভাবে লাগিয়ে দিতে পারো, আমি ঠিক যেভাবে লাগিয়ে দিয়েছি। তো আমরা উপরে এলাকার নাম লিখলাম, তারপর এলাকার একটি জনপ্রিয় জায়গার ছবি তুলে দিলাম। এরপরে আমি কি শুরু করেছি দেখো, পরিচিতি দিয়ে শুরু করেছি, অর্থাৎ আমার এই এলাকার পরিচিতি কি। আমি লিখেছি, মুজিবনগর উপজেলাটি বৃহত্তর খুলনা বিভাগের মেহেরপুর জেলার অন্তর্গত। মুজিবনগরের পূর্ব নাম ছিল বৈদ্যনাথতলা। এর উত্তরে মেহেরপুর সদর উপজেলা, পূর্বে চুয়াডাঙ্গা জেলা এবং দক্ষিণ ও পশ্চিমে প্রতিবেশী দেশ ভারত। আমার বসবাসকারী এই উপজেলার আয়তন 112.68 বর্গ কিলোমিটার। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে তুমি যেই এলাকাটায় বসবাস করো সেই এলাকাটার পরিচিতি বা সেই এলাকাটায় মানুষ কিভাবে চিনবে সেটি সম্পর্কে তুমি কিভাবে এখানে সংক্ষিপ্ত আকারে তুলে ধরবে। এরপরে আমরা চলে যাব ইতিহাস সম্পর্কে, অর্থাৎ আমাদের এই এলাকার যে ইতিহাসটি রয়েছে সেই ইতিহাসটি তোমরা ঠিক তোমাদের এলাকার ইতিহাস এভাবে তুলে ধরবে।
দেখো, আমি যেহেতু উল্লেখ করেছি মুজিবনগর সম্পর্কে, তাই মুজিবনগরের একটি সুন্দর ছবি আমি এখানে উপস্থাপন করে দিয়েছি, যেটি আমার এই এলাকার ইতিহাসের চিহ্নকে বহন করে। তোমরা কিন্তু ঠিক এভাবে করতে পারো। তো দেখো, আমি লিখেছি, বাংলাদেশের ইতিহাসে এটি একটি ঐতিহাসিক স্থান। মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার 10 এপ্রিল 1971 সালে গঠন করা হয়। এরপর তৎকালীন ভবের পাড়ার বৈদ্যনাথ তলার বর্তমান মুজিবনগরের আম্রকাননে 17 এপ্রিল 1971 সালে সরকার শপথ গ্রহণ করে। এরপর আমি আরও লিখেছি, এই সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশ সরকারের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই স্থানের নামকরণ মুজিবনগর করেছিলেন। তখন সরকারি নথির শীর্ষে লেখা থাকত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুজিবনগর। সরকারের ঠিকানা ছিল মুজিবনগর। 16 ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ পর্যন্ত মুজিবনগর ছিল সরকারের রাজধানী। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে যে কিভাবে একটি এলাকার অতীত ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরতে হয়। আমি এখানে চেষ্টা করছি ছবি সহ তুলে ধরতে। তোমরা অবশ্যই যে পোস্টারটি ডিজাইন করবে সেখানে চেষ্টা করবে কিছু ছবি অ্যাটাচ করে দেওয়ার জন্য, কারণ তুমি যদি ছবি অ্যাটাচ করে দাও তোমার এই লেখার সাথে, তাহলে কিন্তু তোমার এই পোস্টারটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং অনেক আকর্ষণীয় লাগবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে তোমরা এই খ দলের কাজটি লিখবে। শিক্ষার্থীরা, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এই খদলের কাজের সম্পূর্ণ উত্তরমালাটি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারো এবং ডাউনলোড করার পরে তোমরা বাসায় বসে সেটি খুব ভালোভাবে প্র্যাকটিস করো, যাতে করে সেটি দেখে সেই অনুযায়ী তুমি তোমার এলাকার ইতিহাস ও ঐতিহ্যের তথ্য সম্পর্কে লিখতে পারো। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তো চেষ্টা করছি খদলের কাজ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এর পরবর্তী ক্লাসে অর্থাৎ আগামী ক্লাসে আমি আলোচনা করব গদলের কাজ নিয়ে এবং সেই ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব এলাকাটি প্রসিদ্ধ করেছে এরকম শিল্প, সংস্কৃতি, খেলাধুলা বা অন্যান্য ক্ষেত্র। আশা করছি সেই ক্লাসটি তোমরা দেখবে। সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।